আরামবাগ পল্লীশ্রী ট্রাফিক সিগন্যাল সংলগ্ন এলাকায় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। জানা গেছে, আরামবাগের চাঁদুর ভাটার মোড় থেকে স্বামী স্ত্রী ব্যাংকের কাজে আরামবাগ যাচ্ছিলেন সাইকেলে চড়ে। সেই সময়ই রামগড় তারকেশ্বর বাস রামগড় থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। সাইকেলটিকে ওভারটেক করতে গিয়ে বাসের গায়ে লেগে সাইকেল থেকে ছিটকে পড়ে যান স্বামী এবং পিছনে বসে থাকা স্ত্রী বাসের চাকার নিচে চলে আসেন এবং ঘটনাস্থলেই বাসের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় স্ত্রীর। স্থানীয়রা আরামবাগ থানায় খবর দিলে আরামবাগ থানার পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে এবং বাসটিকে আরামবাগ বাসস্ট্যান্ডে আটক করা হয়। আরামবাগ থেকে কুশ কুমার পালের রিপোর্ট, ARAMBAGH Times.
16 নম্বর ওয়ার্ড।
আমি জানি গো, গরিব মানুষ কোথায় যাবে হয়তো। মজিদা বেগম।
আমি ক্ষীরপাই বেরিয়ে যাচ্ছিলাম, আমি এখানটায় দেখলাম বাসেতে যেন কিছু একটা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে পালিয়ে ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমি ক্ষীরপাই যাচ্ছিলাম, আমার বড় মেয়ে ভর্তি হতে
দিদিভাই, কি ঘটনা ঘটেছিল?
বাসটা ছিল রামগড় তারকেশ্বর।
রামগড় তারকেশ্বর।
হ্যাঁ হ্যাঁ, ওটা রামগড় তারকেশ্বর যায়।
আরো একবার শুনবো কিভাবে কি হলো।
ওভারটেকের কারণে। ওভারটেক করে বাসগুলো যখন আসে ওভারটেক করেই ওরা বেশিরভাগ চলে। মানুষ মরবে না বাঁচবে, মানুষ মরবেন না বাঁচবেন দেখবেন না।
একজন বলছেন
ওরা ওভারটেক করে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি ওখানে লেট ফাইল হয়ে যায় বলে ওই জন্য এখান থেকে ওরা খুবই জোরজবস্তি যায়। ওনারা খুবই সাইডে ছিল, একদমই সাইডে ছিল। আমি যখন ওখানটায় দাঁড়িয়ে আছি, সাইকেলের পিছনে ওনার বউ ছিল, ওরা না হাজবেন্ড,
ওরা কি সাইকেলে করে যাচ্ছিলেন?
হ্যাঁ, স্বামী স্ত্রী ছিল।
স্বামী স্ত্রী দুজনেই চাঁদুর থেকে আসছিল।
আচ্ছা,
আস্তে আস্তে রাস্তা সাইডে যায়, বাসটি পিছনে মেরে দেয়। মেরে দেওয়ার পর মেয়েটি পড়ে যায়। পড়ে যাওয়ার পর পিছনের চাকাটি তার মাথার উপর দিয়ে চলে যায়, স্বামীটা উল্টো দিকে পড়ে যায়। যদি এই দিকে পড়তো তাহলে দু স্বামী স্ত্রী পথ হতো,
মানে এই মুহূর্তে বোঝা যায় যদি বাস ব্রেক মারতো নিঃসন্দেহে মেয়েটি বেঁচে যেত।
বেঁচে যেত। হ্যাঁ, সামনে পড়েছে, পিছনের চাকা চলে গেছে।
আপনার নাম, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পল্লীশ্রীতে, আমার নাম লক্ষ্মী মণ্ডল।
শুনলেন পুরো চাক্ষুষ ঘটনা। এই যে ভদ্রমহিলা যে চাক্ষুষ বললেন লক্ষ্মী মন্ডল, উনি একদম ওনার সামনেতে ঘটনা ঘটেছে, প্রত্যক্ষদর্শী জানাচ্ছেন। এখানে দেখুন ওনার স্বামী আছেন, দেখুন দেখাবার চেষ্টা করছে। আরামবাগ থানা পুলিশ এসেছে, আরামবাগ থানা পুলিশ তার বিবৃতি নিচ্ছে। দেখুন এই যে স্বামী,
একসাথে যাচ্ছিলেন, যেতে যেতে দেখছি এরকম চোখের সামনে পাকিয়ে।
দেখতে পাচ্ছেন এনার স্বামীকে আরামবাগ থানা পুলিশ নিয়ে যাচ্ছে, দেখাবার চেষ্টা করছি।
ঘটনাটা কি করে ঘটলো?
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে চাঁদুর হাটপাড়া, শেখ তাজিন আলী।
না না, জুতোগুলো পরো।
না, সাইকেলে যাচ্ছিল আরামবাগ ওরা ব্যাংকে বাসে। দাদা একটু সাইকেল
সাইকেল আমি নিয়ে যাচ্ছি।
গাড়িটা এই দিক থেকে এসে সোজা বেরিয়ে গেল বাস স্ট্যান্ড দিয়ে, দাঁড়ায়নি পর্যন্ত।
গাড়িটা ওভারটেক করা বন্ধ করতে হবে।
ওভারটেক করে এমনভাবে যাচ্ছে।
দাদা, কিভাবে ঘটেছিল ঘটনাটা?
গাড়িটা এরা সাইড দিয়ে যাচ্ছিল, গাড়ি ওভারটেক করে এসে এদিকে মারলো। এরা সাইডে রয়েছে, বা এরা সাইকেলেতে স্বামী স্ত্রী যাচ্ছিল, আর ওরা আরামবাগ, বর্ধমান থেকে আরামবাগ দিকে যাচ্ছিল, আর গাড়িটা ওই বর্ধমান দিক থেকে এসে ওভারটেক করলো, করে এদিকে মেরে দিয়ে বেরিয়ে চলে গেল।
কিসে ছিল, কোন দিক থেকে যাচ্ছিল? আর গাড়িটা গাড়িটাও বর্ধমান দিক থেকেই আসছিল,
না, গাড়িটা বাঁকুড়া থেকে আসলো, বাঁকুড়া গাড়ি এসে এইখানটাতে এই টার্নিং মাথাটা এমন ভাবে ওভারটেক করেছে, এদিকে মেরে দিয়ে চলে গেল।
আরে সাইকেলটাকে মেরে দেওয়ার পর
কজন ছিল?
এরা দুজন স্বামী স্ত্রী ছিল।
মহিলাটা ওদিকে পড়ে যায়, পড়ে যাওয়ার পিছনের চাকাটা
আর এনার যে স্বামী
স্বামী আছে, যখন আছে স্বামী আছে, স্বামীটা সাইডে পড়ে
মহিলাটার মাথার উপর দিয়ে চলে যায়, স্বামীটা পুরো রাস্তার ওপরে পড়ে যায়। সেও যদি
কোথায় বাড়ি জানা গেছে?
গেছে আর এদিকে চলে গেছে। এদের চাঁদুরে বাড়ি, চাঁদুরে।
চাঁদের বাড়ি। কি নাম জানা গেছে?
নামটা ঠিক বলতে পারছি না।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি চাঁদুরে, এই নামটা তাজেদ আলীর স্ত্রী।
নামটা ঠিক এখনো জানি না তো, বেচারি আরাম করে সাই।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পরিস্থিতি এমনই অবস্থা। আরামবাগ থানা পুলিশ আসছে, আরামবাগ থানা পুলিশ আসছে। এই যে দেখুন, এই যে তার স্বামী, দেখুন দাদা কিভাবে ঘটলো, কিভাবে ঘটলো দাদা?
স্যার, বাসে সাইড মেরে দিচ্ছে বাসে।
কিভাবে ঘটলো একটু যদি বলেন।
ঘটনাটা ওভারটেক করতে যে হয়েছে সম্পূর্ণ দোষ বাসেরই দোষ, বাসেরই দোষ।
হ্যাঁ, দোষ কার ছিল? আর যিনি
ভদ্রমহিলা ভদ্রলোক ব্যাংকে যাচ্ছিলেন সাইকেলে করে, পেছনে এই যে সাইকেলটা পড়ে আছে, বাসটা ওভারটেক করেছে, করতে স্বামী ছিটকে পড়ে গেছে আর ভদ্রমহিলা চাকায় পড়েছে।
চাকায় পড়ে গেছে, গাড়ি যদি ব্রেক ধরতো কি মারা যেতেন না?
না, মারা যেত, একদম চাকায় পড়েছে, ব্রেক ধরলেও ঘষা হয়ে মারা যেত।
চাকায় পড়ে গেছে।
মানে সম্পূর্ণ বাসের ভুল।
বাসটা কি ওভারটেক করেছিল? বাসটা ওভারটেক করে আসছিল নাকি?
বাসটা ওভারটেক করেছিল, গতি ছিল মোটামুটি 50।
বাসটার গতি কিরকম? আপনারা কি চাইছেন এই মুহূর্তে, এই জায়গাতে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমরা চাইবো পুলিশ প্রশাসনকে বলবো রাস্তার দিকে নজরদারি রাখতে, একটু কঠোর হতে। এমনি আপনার এক মাস যাবৎ পুলিশ প্রশাসন প্রচুর কাজ করছে, আরও একটু সচেতন হয়ে কাজ করার জন্য বলছি।
কিন্তু এখানে তো সিগন্যাল আছে।
সিগন্যাল সবসময় মানে না, আর পল্লীশ্রীর সিগন্যাল সবসময় ঠিক নেই, এইদিকে বাঁকতে যেয়ে ওইদিকে ওইদিকে সিগন্যালটা ঠিক নেই, আপনারা লক্ষ্য করবেন। বাসটাকে বাস স্ট্যান্ডে ধরেছে, ওটা রামগড় তারকেশ্বর বলছি।
বাসটা কি গাড়ি ছিল? আপনার নাম?
আমার নাম সৌমিত্র চক্রবর্তী, আমার বাড়ি হাজিপুর।
আপনার বাড়ি কোথায়?
আমি ফিরছি, আমিও দাঁড়াচ্ছি, লোকজন ঢুকেছে একদম সামনে নয়, বাসটা পেরিয়ে গেল, বাস স্ট্যান্ডে যেয়ে ধরেছে।
মানে আপনার চোখের সামনেই ঘটেছে একদম। শুনতে পেলেন কি বললেন সৌরীশ চ্যাটার্জি, যার সামনে ঘটেছে একদম সেই ঘটনা।